Hello, আসসালামু আলাইকুম viewers, Patoary garments two জিরোর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের দেখাতে চলেছি সেটা হচ্ছে জোর কলম। হ্যাঁ, কীভাবে জোর কলম করতে হয়, একটি বাতাবি লেবু গাছ থেকে কীভাবে চায়না লেবু গাছে পরিণত করতে হয় সেটা দেখাবো। এটা হচ্ছে চায়না গাছ, চায়না লেবু গাছ থেকে একটা ছায়ন আমরা সংগ্রহ করছি। হ্যাঁ, এটা কিন্তু চায়না গাছ, চায়না কলমের গাছ থেকে একটা ছায়ন আমরা রেডি করছি। এবং নিচে দেখুন এগুলো হচ্ছে বাতালি লেবু গাছ, আর যারা বলেন জাম্বুরা, এই জাম্বুরা গাছ টোটাল জাম্বুরা গাছ, এই জাম্বুরা গাছ থেকে আজকে আমরা চায়না কম্বল কলম চায়না গাছ বানাবো, চায়না লেবু গাছ বানাবো। সেটা ধৈর্য ধরে আমাদের সাথে থেকে এটা দেখুন। আর এই যে নিচে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলা আমরা অলরেডি কলম করা হয়ে গেছে। সর্বপ্রথম আপনার কাগজটা ঠিক করে নেবেন। এই কাগজটা যাতে উচ্চতা এক ফুট মতো লম্বা হবে, প্লাস এক থেকে দেড় ইঞ্চি চড়া হবে, এক ইঞ্চি হলেই ভালো হয়। এই অনুযায়ী জিরো সাইজের পিপিগুলা কেটে নেবেন। নিয়ে যে জাম্বুরা লেবু কিংবা বাতালি লেবু গাছের নিচে যে কচগুলো আছে, এক্সট্রা কচগুলো সব ক্লোজ করে দেবেন, কেটে দেবেন। কেটে দিলাম, দেওয়ার পরে একটাই ডাল থাকবে। হ্যাঁ, নিচের থেকে চার থেকে পাঁচটা পাতা রেখে বাকিগুলা আপনার সব ছুটিয়ে দেবেন। ছুটিয়ে দিয়ে এক এক করে আপনার কাটার দিয়ে ওই এই অনুযায়ী কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আমরা যে সায়নটি নিয়ে এসেছি চায়না কমলা গাছ থেকে, সেটা এখন তৈরি করব। সেটা আপনার চার থেকে পাঁচ ইঞ্চি লম্বা করবেন। আপনার চার থেকে পাঁচ ইঞ্চি লম্বা, তিন থেকে চারটি চোখ থাকবে যাতে কষ ছাড়ার জন্যে। এরকম পরিমাণে আপনারা কাটবেন। কেটে, হ্যাঁ, এটা ছায়ন কাটার পরে আপনাদের যে চাকু আছে, চাকু দিয়ে চাকু দিয়ে প্লাস একটা অ্যালোভেরা ম্যানেজ করে রাখবেন। এই অ্যালোভেরা যদি অ্যালোভেরা রস দেওয়া হয় তাহলে অবশ্যই ভালো জোর হয়। এই বাতালেবুর গাছ থেকে মাঝখান দিয়ে এক ইঞ্চি মতো আপনার চিড়ে নেবেন। চিরার পরে ব্যাস, এই চিরার পরে আপনার যে ছায়নটি আছে, ছায়নটি দুই দিক থেকে একদম হালকা করে আলতোভাবে আপনার ছালটি পাতলা করে নেবেন। এটা সুন্দরভাবে আলতো করে আপনারা দুই সাইড অ্যাকুরেটভাবে পাতলা করে নেবেন। নিয়ে আপনার এতে যে অ্যালোভেরাটা আছে, অ্যালোভেরার রস, সে অ্যালোভেরার রস দুই সাইডে সুন্দর করে লাগাই দেবেন। দেওয়ার পরে এটা এই এক ইঞ্চি যে চিরা হয়েছে তার ভিতরে দেবেন। এই দেওয়ার পরে আপনার যে জোর দিয়েছে, জোরের নিচের থেকে আপনার যে পিপি এক ফুট সাইজের বাই এক ইঞ্চি, সেটা আপনার সুন্দর করে এমনভাবে পেঁচাই দেবেন যাতে কোনো অংশ সায়নের কিংবা গাছের কোনো অংশ আপনার খালি না থাকে। সেইভাবে একদম নিচ থেকে একদম উপর পর্যন্ত আপনারা সুন্দরভাবে একটা পেঁচিয়ে দেবেন। আর আপনারা লেবু গাছ সম্পর্কে যদি আর এই ওপরটা যেন কোনো মতে আলগা না থাকে সেদিকে খেয়াল রাখবেন। আর আপনারা চায়না লেবু গাছ সম্পর্কে যতটুকু টিপস দেওয়ার দরকার, যতটা মাটি কীভাবে প্রস্তুত করতে হয়, চারা কীভাবে দেখভাল করতে হয়, সেগুলো আপনারা যদি দেখতে চান, জানতে চান, তাহলে অবশ্যই আমাদের পেজে একটা লাইক দেবেন, ফলো করবেন। এবং দেখলেন আপনার সামনে জাম্বুরা গাছ কিংবা বাতিলি গাছ থেকে কীভাবে চায়না কমলা গাছ এ রূপান্তরিত করলাম। আপনারা চাইলে আপনারা যদি একটা চায়না গাছ আপনার বাসায় রাখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অলরেডি কলম করেছি। আপনারা চারা যদি নিতে চান অবশ্যই অল্প কিছুদিনের মধ্যে আসতে পারেন, এসে আপনাদের আমাদের কাছ থেকে চারা নিতে চান। আর আমাদের সাথে থাকতে অবশ্যই ভিডিওটি লাইক এবং ফলো দেবেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।